অনেকে প্রশ্ন করেন, সেটা হচ্ছে যে বেলারুশ থেকে ইউরোপে ঢোকা কঠিন নাকি সহজ? এটা নিয়ে আমাকে অনেকেই কোয়েকশন করেন। তো বেলারুশ আপনারা সবাই জানেন যে রাশিয়ার পার্শ্ববর্তী দেশ, রাশিয়া বেলারুশ এই দুইটা দেশ আর কি পাশাপাশি, আমাদের যেরকম বাংলাদেশ এবং ইন্ডিয়া, তারই পাশে আরেকটা দেশ হচ্ছে ইউক্রেন। সো এই তিন দেশ থেকে মানে বেলারুশ থেকে ধরেন আপনি যদি ইউরোপে ঢুকতে চান, আর এটা কতটুকু কঠিন বা এই পথটা কেমন, এটা নিয়ে অনেকের জানতে ইচ্ছে করে। বেলারুশ থেকে আসলে ইউরোপে ঢোকা মানে বাই রুট করে একটু হার্ড এবং একটু সময় এবং একটু বেশি টাকাও লাগে। ফর এক্সাম্পল, আপনি যদি বেলারুশ থেকে ইতালি পর্যন্ত আসতে চান, আপনার ছয় থেকে সাত লাখ টাকা লাগতে পারে। চার পাঁচ মাস সময়, তিন মাস, চার মাস, পাঁচ মাসও সময় লেগে যেতে পারে। কারণ এই লাইনটা একটু হার্ড অন্যান্য দেশের তুলনায় এই লাইন থেকে ইউরোপে আসা। তো আশা করি বুঝতে পারছেন।